আজকে কুমড়ো দিয়ে বানাবো দারুণ একটা নিরামিষ রেসিপি। যারা কুমড়ো একদম পছন্দ করেন না তারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবার ফার্স্টে নিয়ে নিয়েছি কুমড়ো, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো সব কুমড়োগুলো খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এইবারে কুমড়োর যে জলটা আছে সেই জলটা চিপে চিপে ভালো করে বের করে দিতে হবে। তো দেখো কুমড়োর থেকে কত জল বেরিয়েছে, এই জলটা কিন্তু কোনো কাজে লাগবে না। তো এইবার এই যে কুমড়োটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে দেব একটা সেদ্ধ করে রাখা আলু, দিয়ে সামান্য একটু ব্রেড গ্রামস দিয়ে খুব ভালো করে মেখে নেব। ব্রেড গ্রামসের জায়গায় কিন্তু বেসনও ব্যবহার করা যেতে পারে। ব্রেড গ্রামসটা দিলে এটা খেতে বেশি ভালো লাগবে বেসনের থেকেও। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আরও একটু ব্রেড গ্রামস লেগেছে আমার, তো আরও একটু দিয়ে একদম ভালো করে মেখে নেবো। এই যে মেখে নিয়ে এইরকম আকারে গড়ে নিচ্ছি। গোল গোলও করা যায়, আবার চ্যাপটাও করা যায়, আবার এইরকমও করা যায়। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে নিও। এই যে সব কটা বানিয়ে নিয়েছি, এইবার এগুলোকে ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে নিয়ে সব কটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলোকে কিন্তু খুব হালকা হাতে উল্টে পাল্টে ভাজতে হবে, কারণ এগুলো ভীষণ নরম, ভেঙে যেতে পারে। তার জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে করে ভাজতে হবে। জোরে করে ভাজলে এটা ভেতর থেকে ভালো তৈরি হবে না, ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু সময় নিয়ে খুব আস্তে আস্তে হালকা হাতে উল্টে পাল্টে সব কটা ভেজে নিতে হবে। তো আমি সব কটা উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে সব কটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রাখবো অন্য একটা পাত্রে। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এইবারে করব এটার গ্রেভি বানাবো। তারপরে দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দু তিন মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। যেহেতু বড়াগুলো আমি একটু লম্বা লম্বা করেছি সেই জন্য আমি এখানে আলুগুলো লম্বা লম্বা নিয়েছি। তো আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ততক্ষণে চলো একটা পেস্ট বানিয়ে নিই। নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা টমেটো।
দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। ততক্ষণে দেখো আমার আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এইবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এবারে দেবো কিছু কমন গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো চলো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একেবারে ফিরে আসছি। তো দেখো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলাটা কিন্তু একদম তেল ছেড়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো মশলা আমার একদম কষানো কমপ্লিট। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলটা একটু পরিমাণে বেশি দেবো, কারণ কুমড়োর যে বড়াগুলো করে রেখেছি সেইগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি রাখলে ভালো হবে। তো এখন কিন্তু বড়াগুলো ব্যবহার দেব না, এখন আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ভালো করে মিশিয়ে নিলাম, আর ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে উঠলো তখন এটা আমি ঢাকা দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখন আমি দেখে নেবো আলুগুলো আমার কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো আলুগুলো কিন্তু আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তারপরে দিয়ে দিচ্ছি যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো। বড়াগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে। তো বড়াগুলো দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো ঠিক পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমার কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। নতুন ধরনের কুমড়োর একটা রেসিপি, তাও আবার কিন্তু নিরামিষ। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো আজকের আমার এই রেসিপিটা। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। তারপর এটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেবো। তো দেখো কুমড়োর এই রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও অবশ্যই একবার নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করে দেখো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো একটা রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।